আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মাইনুদ্দিন মোহন, আমার বাড়ি নোয়াখালী। আমি দীর্ঘ প্রায় 5 মাস যাবৎ C.KD রোগে সাফার। আমি অনেক ডাক্তারের কাছে গিয়ে বিভিন্ন প্রকার ওষুধ এবং পথ্য খেয়েছি। আমার ডায়াবেটিস আছে, প্রেশার আছে, এর সাথে ইনক্লুডিং আমার C.KD। আমি অনেক ডাক্তারের শরণাপন্ন হয়েছি, কোনো ডাক্তারে আমাকে আশ্বস্ত করতে পারেনি যে ডায়ালিসিস ছাড়া আপনি সুস্থ এবং সুন্দর জীবনে ফিরে আসতে পারবেন। কিন্তু আমি যখন জানতে পেরেছি যে ডাক্তার রাইসুর আক্তারের চেম্বারে, ফেসবুকে অ্যাড দেখি, আমি ওনার শরণাপন্ন হই এবং গত 15 দিন আগে ওনার কাছে এসে 15 দিনের একটা কোর্স ওষুধ নিয়ে আমি বাসায় সেবন করি। ইনশাআল্লাহ 15 দিন ওষুধ নেওয়ার পর 10 দিন পর যখন আমি আমার ক্রিয়েটিনিন পয়েন্ট ল্যাবে টেস্ট করলাম, তখন দেখলাম আল্লাহর রহমতে, আল্লাহর করুণায় প্রায় 1 পয়েন্ট কমছে। এজন্য আমি মহান রব রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। পাশাপাশি আপনারাও যতটুকু সম্ভব আসবেন, পরামর্শগুলো ডাক্তারের সাথে শেয়ার করে ওষুধ নেবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।